গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে অনেক সকালে উঠেছি, ভোর পাঁচটার সময় উঠেছি। উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, নিয়ে ঘরদোর মোছামুছি করে স্নান করে পুজো করে এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। যাচ্ছি মর্নিং ওয়াক, নিশ্চিন্ত সাড়ে আটটা অবধি থাকলেও কোনো অসুবিধা নেই। তো চলো যাই, আর আসার সময় দেখি বাজারে কি বসে, একটু মাছ নিয়ে আসবো। তো সাথে থাকো, দেখতে থাকো। সকালবেলার হাওয়াটা খুব ভালো লাগছে, তো চলো বন্ধুরা কাছাকাছি এসে গেছি। কি রোদ্দুর উঠে গেছে, এখন গরম করছে। চলো ছোটো মাঠটাতে প্র্যাকটিস করি। মাঠ ফাঁকা বন্ধুরা, সাতটা বাজে, গরম পড়েছে বলে লোকে কেউ আসছে না, কি গরম। চারটে ফাঁকা, ঘুরতে অসুবিধা হবে, একটু ঘুরে নিই। হাওয়া নেই তো, গরম করছে প্রচুর, রোদ্দুরও উঠে গেছে। তো চলো, কয়েকজন আছে, দু তিনজন মতো আছে, তো ঘুরি। আজকে একটা শান্তি আছে যে আজকে পুজো টুজো করে এসেছি শান্তি মনে, আজকে অসুবিধা নেই। একটা সাড়ে আটটা বাজবে, তারপরে গিয়ে রান্না বসাবো, সাথে থাকো। মাঠে গুনে আট থেকে দশজন, বড় মাঠ ছোট মাঠ মিলিয়ে, তার বেশি লোক নেই। চলো, রোদ্দুর উঠে গেছে তো ভালো লাগছে না ওই জন্য। এই মাঠে আমি আর এই ভদ্রলোকই হাঁটছি, আর কেউ নেই। চলো সাথে থাকো, তোমাদের মাঠটা একটুখানি ঘুরে দেখিয়ে দিই। কিছু একটা অনুষ্ঠান হয়েছে এখানে, প্যান্ডেল হয়েছে দেখছেন। চলো পরে কথা বলছি, আর একটু ঘুরে নিই।
ফুলকপি, এখানে আছে ভাত, এখানে আছে ঢ্যাঁড়স আলু চচ্চড়ি, এখানে আছে টক, এখানে আছে মাছের ঝোল। তো রান্না বান্না হয়ে গেছে। এবার আমার যেটা আবার আমাকে চান করতে হবে, মানে রান্না বান্না কমপ্লিট হলো, আপনাদের সবটাই শেয়ার করলাম। আর খাবারগুলো বেড়ে নিই, খাবারগুলো বেড়ে নিয়ে খাবারগুলো সাজিয়ে নেবো, আর নিয়ে রেডি করে আবার আমি সকাল থেকে অলরেডি তিন থেকে চারবার চান হয়ে গেছে। এখন যেহেতু রান্না করলাম, নাইটি ফাইটিগুলো আবার ভিজে গেছে, তো ঘরটা আর আবার একটা টানা দেবো, টানা দিয়ে গ্যাস পরিষ্কার করব, মানে সাবান না, জল দিয়ে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে ঘরটা মুছে আর একবার স্নান করে তারপর জব করবো। তো চলুন, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। আশা করছি আমার সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপরে খাবার দাবার নেবো, পার্লারে চলে যাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা রেডি হয়ে গেছি। আর আপনারা সকল দেখলেন সকাল থেকে সমস্ত কাজকর্ম করে ভোর পাঁচটা থেকে উঠে পুজো আসা, মর্নিং ওয়াক, বাজার, রান্না সব করে এখন যাচ্ছি পার্লারে। চলো পার্লারে যাই, তারপরে যদি কিছু দেখানোর থাকে দেখাবো, আর যদি না দেখানোর থাকে রাতে এসে ভিডিওটা শেষ করবো প্রতিদিনকার মতো। তো সবাইকে এখন এখনকার মতো টাটা, পার্লারে গিয়ে দেখা হচ্ছে। পার্লারে চলে এসেছি আর এখন খাবো দুপুরের ভাত। এখন ঘড়িতে বাজে একটা চল্লিশ। খেয়ে নিই, সকাল থেকে ছাতুর শরবত আর একটা মিষ্টি ছাড়া কিছু খাইনি, তো এখন ভাতটা খেয়ে নিই। আর তখন শরীরটা ভালো লাগছিল না, পেটটা অস্বস্তি করছিলো। অনেক ভোরবেলা উঠেছি আজকে পাঁচটার সময়, তো ভাবলাম খাবারও ইচ্ছা করছিল, কিন্তু এখন একটু খাবো, সাথে থাকুন। এই যে বন্ধুরা, এখানে আছে ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি, মাছের ঝাল, আর এখানে আছে আমের টক। চলো খেয়ে নিই। বন্ধুরা সকালের পর থেকে আর আপনাদের সামনে আসিনি, একেবারে রাতের বেলা এসেছি। আর কি বলবো, মানে সেই সকাল পাঁচটা থেকে উঠে এখন রাত্রি সাড়ে দশটা বাজে। হ্যাঁ, পার্লারে দুপুর টাইমটা কাস্টমার হয়নি, বসেছিলাম, কিন্তু সন্ধ্যের পর যা চার পাঁচটা আইব্রো হয়েছে, তো সেগুলো করেছি। এত গরম থাকা যাচ্ছে না, তো সকালবেলা একটুখানি ভাত বেঁচে গেছে, সেই ভাতটা এখন খাবো। তো মাছের ঝোল ছিল, তো ইচ্ছা হলো না মাছের ঝোল দিয়ে আর রাত্রিবেলা ভাত খেতে, তো ওই ভাতটা এসে পেঁয়াজি বসালাম। এই দেখুন, এই যে এখানে ভাত, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে পেঁয়াজি। তো অবশ্যই অতগুলো পেঁয়াজি আজকে খাবো না, খেলে আমার শরীর খারাপ হবে। তো যদি বা এগুলো ডাক্তারের সবই বারণ, খেয়ে খাওয়া সবই বারণ, ভাজাভুজি। তো আমি কি করব, এক একদিন খেতে ইচ্ছা করছে, তো ঠান্ডা খেতে ইচ্ছা করছে, মানে পান্তা ফান্তা খেতে ইচ্ছা করছে, মাছ মাংস এগুলো এত এত কিছু ভালো লাগছে না। আর কটা বাজে এখন ঘড়িতে? সরি সাড়ে দশটা না, এখন দশটা মনে হয় বাজে, দাঁড়ান দেখুন, হ্যাঁ দশটা বাজে। তো দশটা সময় খেতে খেতে অ্যারেঞ্জমেন্ট করতে করতে ওই সাড়ে দশটাই হবে। তো যাই হোক, লোকে বলে একা থাকি, বিয়ে থা করিনি, বাচ্চা কাচ্চা নেই, সংসারে নাকি কোনো কাজই নেই। যারা বলে এই কথাগুলো, যারা বিয়ে করেছে, যাদের বাচ্চা আছে, তাদেরই নাকি একা সংসার। আর আমরা তাহলে ঘাসে মুখ দিয়ে চলি, আমি কোনো কাজই করি না। আমার মতো যারা একা থাকে মানে তাদের কোনো কাজই নেই, সেটাই সবাই বলে। তাই এটাই মনে মনে চিন্তা করছি, যারা এই কথাগুলো বলে আর এই কথাগুলো বলে পিন মারে যে চব্বিশ ঘন্টা ঠাকুর ঘরে পড়ে আছে, ঘন্টার পর ঘন্টা ঠাকুর ঘরে, খাওয়ার সময় নেই, এর টাইম নেই। আর যারা নিজেদের খুব ব্যস্ত মনে করে, সবসময় ভাবে যে আমরা খুব ব্যস্ত, অতটাও ব্যস্ত তারা না যতটা ব্যস্ততা দেখায়। আর আমরা মানে আমি আমার মতো যারা আছে, আমরা বিশ্রাম যখন পাই তখন বিশ্রামের কথা বলি, যখন কাজ করি তখন কাজের কথা বলি। আর সকাল থেকে রুটিনটা আপনাদের দেখাচ্ছি কি করি না করি সেটাই দেখালাম, দেখাচ্ছি সেটাই যে আমরা বাচ্চা কাচ্চা নেই বলে, বিয়ে থা করিনি বলে সংসার বলে কিছু নেই, এই ধারণাটা একদমই ভুল, ঠিক আছে? এটা যারা আমাকে বলেছো, যারা যারা আমাকে বলেছো তোর আর কি কাজ বা তোমার আর কি কাজ, তুমি তো একা মানুষ থাকো, খাবার পেয়ে যাচ্ছ টাইম টু টাইম, খাবার পেয়ে যাচ্ছ, রান্না বান্না করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না। কিন্তু আমি একটা কাজের মধ্যে ইনভলভ আছি। আমি এখন হোম ডেলিভারি করি, আমি কাজের মধ্যে, এটা আমার একটা শখ, অভাবে পড়ে করছি না, এটা আমার শখ, ঠিক আছে? রান্না বান্না আমি ভালোবাসি, আমার শখ, তো সেই কারণে আমি এই হোম ডেলিভারিটা করি। আর আমার বিশেষ করে ইউটিউব চ্যানেলটাকে, যেহেতু আমি রান্নাবান্না করি না, তো ইউটিউব চ্যানেলটাকে কিছু দেখানোর জন্য শুধুমাত্র আমি এই কাজটা বেছে নিয়েছি। আর আমার কাজ করতে, রান্না করতে সত্যি খুব ভালো লাগে। তা আমি কি দেখাবো বলুন, আমার আর দেখানোর কি আছে? আপনাদের কথাতেই বলছি, আপনারা তো অনেকেই বলেন যে সংসার করিনি, কোনো কাজ নেই, তো সেই কারণে আমি আর কি দেখাবো? আমার ছেলে মেয়ে নেই, আমার বর নেই, তো কিছু দেখানোর নেই না, আমার আমার কাজই নেই, আমি একদম বেকা বেকাজের মহিলা। তো যাই হোক, চলো, যে যা বলে বলুক, বলে শান্তি পায় বলুক। অনেককে আবদার করে অনেককে আবদার করি আমার এই কাজটা করে দেওয়ার জন্য, এই কাজটা করে দেওয়ার জন্য, তাদের তারা করেও দেয়, তারা কথাও শোনায়। হ্যাঁ, যে আবদারটা করে তাদেরকে বলি, আস্তে আস্তে সেগুলো তাদেরকে বন্ধ করে দিয়েছি বলা। চেষ্টা করছি নিজে নিজে করার, কেন সারা জীবনে একা চলতে হবে, কেউ কারোর পাশে দাঁড়ায় না, কেউ কারোর জন্য থাকে না, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা কি জানেন তো, আমি দেখেছি লক্ষ্য করে, আমি না, এটা যুগ যুগান্ত থেকে হয়ে যাচ্ছে, যারা অন্যায় করছে, পয়সাওয়ালা লোকেদের অন্যায় করলে সেই অন্যায়টা অন্যায় বলে মনে হয় না। একদম বলছি সত্যি কথা, পয়সাওয়ালারা যদি অন্যায় করে না, তাদের অন্যায় বলে বন্ধন মানে অন্যায়টা ধরা হয় না, তাদের সব কিছু ছাড়। আর যাদের পয়সা নেই তাদের বন্ধুত্ব বলুন, কারোর সঙ্গে ঘুরতে যাওয়া বলুন, বেড়াতে যাওয়া বলুন, সব কিছুতে দোষ খুঁজে বার করে। আর দোষ খুঁজে বার করে তাকে চরিত্রহীন বানিয়ে ছাড়ে যে তুমি চরিত্রহীন, তোমার এই দোষটা আছে। কিছু মানুষের মনটা এত নিচু না, এত নিচু প্রকৃতির মন, এত নিচু ধরনের মন যে তারা মানে মানুষকে নিজেও নিজেও ঠিকঠাক বাঁচে না, অন্যকেও বাঁচতে দেয় না।
এই কথাগুলো বললাম তার কারণ আমার কিছু ঘটনা এমন কারোর কারোর ঘটে, তাদের শুনি আর শুনেই কিন্তু এই কথাগুলো বলছি। সেটা হতে পারে আমার নিজেরও, সেটা হতে পারে হ্যাঁ আমার শুধু নিজের না, আমার মানে পার্লারেও অনেক কাস্টমার আসে, তারাও অনেক কথা বলে, অনেকেই তো বন্ধুর মতন এসে তারাও এই ধরনের কথা বলে, তারাও এরম ধরনের কথা বলে বলে বলেই সবটা মিলিয়ে বললাম। তো চলুন, অনেক কথা বলে ফেললাম। রাগ হয় কখন বলুন তো? যখন সবাই বলে না যে সব কাজ লোককে দিয়ে করাস, সব কাজ নিজে করতে পারিস না। আমরা তারা করছে না, কেউ করে দিচ্ছে তাতেও হিংসা, আবার যে করে দিচ্ছে সেও যে সোজা মুখে ভালো মুখে বলে করছে তা না, তার কাছ থেকেও কিন্তু কথা শুনতে হয়, সেও চারটি কথা শুনিয়েই কাজটা করে। তো আগামী দিনগুলো চেষ্টা করছি যে সবার কাছ থেকে দূরে দূরে সরে যাওয়া, যাতে কাউকে না কিছু বলতে হয় আর কাউ কারোর হেল্প যেন আমাকে না নিতে হয়। আমার এটাই হচ্ছে রাগ, আর এই রাগের কথাটাই বললাম আপনাদের, আপনাদের সঙ্গে শেয়ার করবই, কারণ আপনারা আমার বন্ধু। চলুন পরে আসছি। খাওয়া দাওয়া করে উঠলাম, আর খেতে গিয়ে একদম ঘেমে গেছি। খাওয়া দাওয়া করে উঠে এবার ওষুধপত্র খাবো। আর সত্যি কথা বলতে কি, যখন শরীর খারাপ থাকে তখন আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি পারি না কিছু, সত্যিই পারি না, আমার এত যন্ত্রণা, ব্যথা বেদনা, আর সেই কারণে এনার্জি পাচ্ছিলাম না। তো দুদিন, এই দুদিন মনে হচ্ছে একটু শরীরে এনার্জি আমি পাচ্ছি, আর সেটা কিন্তু আমি হোমিওপ্যাথি ওষুধ খেয়েই পাচ্ছি। তো যাই হোক, দেখি কন্টিনিউ, আর দু একদিনের মধ্যেই হোমিওপ্যাথি এই আয়ুর্বেদিক আর একবার দেখাবো। তো ওষুধগুলো আর শেষ হয়ে গেলেই দেখাবো। তো ততক্ষণ হোমিওপ্যাথিটা খাই, যেটা খেয়ে আমি ভালো থাকি সেটাই আমি খাই। তো আয়ুর্বেদিকও খাচ্ছি, মাঝে মধ্যে হোমিওপ্যাথিটা খাচ্ছি এনার্জির জন্য, কারণ আয়ুর্বেদিক আমার কোনো কিছু ডেভেলপ হয়নি। তো যাই হোক, ওষুধপত্র খেতে হবে। তারপরে এখন মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি, কারণ বেশিক্ষণ দেখি না, আর অনেক রাত্রির অবধি যে মোবাইল দেখতাম দেখি না, শরীরটা ভালো নেই আর এত ওষুধপত্র খাই বলেই হয়তো তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। তো চলুন ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করে এই কামনা করি, আর আমি যাতে ভালো থাকি আপনারা এই কামনা করুন। সবাইকে টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। কালকে আগামীকাল ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে টাটা।